আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম 2026-এর একবারে লেটেস্ট ঈদ কালেকশনের বাচ্চাদের লেহেঙ্গা নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকে যে লেহেঙ্গাটা নিয়ে আসছি একেবারে জোস একটি লেহেঙ্গা নিয়ে আসছি। আপনার লেহেঙ্গার যে স্কার্টটা আছে, বডিটা আছে, ফুললি আপনার গর্জিয়াস, একেবারে লাক্সারি দেখতে পাচ্ছেন। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এটা আপনার সম্পূর্ণ নাকফুল পাথরের উপরে আর ফুল বডিটা কাজ করা দেখতে পাচ্ছেন। উপরে যে টপসটা আছে, টপসটা আপনার ফুল টপসটা আপনার কাজ করা। আর নিচের যে আপনার স্কার্ট লেহেঙ্গাটা আছে, আমি সেটা পুরোপুরি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক ঘের হবে বাচ্চাদের। আর এটার যে সাইজটা আছে, দুইটা সাইজ আসছে। দুই সাইজ হলো আপনার গিয়া 22 থেকে আপনার 24, দুইটা সাইজ। এবং এই প্রাইসটাও বলে দিব, আর এটা যে বয়সের সেই বয়সটাও বলে দিব। এটার ব্যাক সাইডটা দেখি।
এটা ব্যাক সাইডের কাজটা দেখেন ভাইয়া,
তো এবার দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটাও খুব সুন্দর কাজ করা, আপনার গিয়া ফ্রন্ট সাইড ব্যাক সাইড দোনো পাশে কাজ করা।
এটা ব্যাক সাইডের কাজ।
আর এটা যে দোপাট্টা আছে, আমি দোপাট্টাটাও দেখিয়ে দিচ্ছি। তো এবার দেখতে পাচ্ছেন এই যে দোপাট্টাটাও কাজ করা। আর আমি প্রাইসটাও বলে দিব। আর এর যে কালার আছে, সাইড বাই কালার কয়টা আসছে?
কালার হচ্ছে ভাইয়া তিনটা কালার হবে। আর এটা হচ্ছে আপনার বেবিদের সবচেয়ে ফেভারিট কালার, lux pink colour.
তো বেশ কালার তিনটা, আমরা তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি আর সাথে সাথে প্রাইসটাও বলে দিব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লাইট পিঙ্কের উপরে আপনার ওই নাকফুল পাথরের রিয়েল স্টোন কাজ করা দেখতে পাচ্ছেন। আপনার ফুল বডিটা কাজ করা। এটা হলো আপনার ওড়নাটা সুন্দর, এটা ওড়নাটা দেখান। হ্যাঁ, এই পাশে তো বস এই দেখতে পাচ্ছেন ওড়নাটা। তো এটা এই 22 থেকে আপনার 24 যে সাইজটা আছে, সেই প্রাইসটা আসবে ভিউয়ার্স আপনার 3000 টাকা।
জি জি ভাইয়া।
22 থেকে আপনার 24 সাইজ আপনার প্রাইসটা আসবে আপনার 3000 টাকা। আর এই দুইটা সাইজের, এই সাইজের দুইটা সাইজের বয়স কত?
26, এটা আপনি 3 থেকে আপনি 5 বছর পড়তে পারবে, 22 24।
তো ভিউয়ার্স এটা হচ্ছে আপনার 3 থেকে 5 বছর।
হ্যাঁ হ্যাঁ।
3 থেকে 5 বছর যে সাইজটা আছে আপনার 22 থেকে 24, সেটা পড়বে আপনার 3000 টাকা।
আর আপনার 4 থেকে 6 যেটা আছে 3000 টাকা।
আর এরপরে যে সাইজটা আছে 26 28, আচ্ছা আচ্ছা।
26 28, হ্যাঁ ওইটা পড়বে 3200 টাকা।
তো ভিউয়ার্স এরপরে যে সাইজটা আছে আপনার 26 আর হইলো আপনার 28, এই দুইটা সাইজ পড়বে আপনাকে 3200 টাকা।
28। জি। আর এটা 3 নাম্বার কালারটা এটা।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 3 নম্বর কালারটা। এটা হচ্ছে আপনার এই মাস্টার ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, মাস্টার কালার খুবই সুন্দর। আর সম্পূর্ণ আপনার নাকফুল স্টোনে কাজ করা দেখতে পাচ্ছেন, কাজ পাথর ফুল বডিটা কাজ করা। তো সাইন ভাই, এই আপনার 26 থেকে যে 28 যে দুইটা সাইজ আপনার 3200 টাকা, এটা এই দুইটার বয়স কত?
জি ভাই, এটা আপনি 4 থেকে 6 পর্যন্ত পড়তে পারবেন। 4 থেকে 6, 6 7।
4 থেকে 6 7।
জি,
আচ্ছা আচ্ছা। তো বেশ, এটা 4 থেকে 6 7 বছর। আর এটার প্রাইসটা আসবে 3200 টাকা।
3200 টাকা।
আর সাইজ হচ্ছে আপনার 26 28, দুইটা সাইজ 3200 টাকা পড়বে।
28,
আর যেটা আপনার 22 আর 24 সেটা পড়বে 3000 টাকা।
ওটা পড়বে 3000 টাকা। আর এর থেকে বড় সাইজ আছে।
আর এরপরেও কি বড় সাইজ আছে?
জি জি, এর থেকে বড় সাইজ আমি আপনাকে দেখা দিই।
আচ্ছা তাহলে আচ্ছা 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 দেখিয়ে দেন।
আমি
তো ভিউয়ার্স দেখছেন এটা আপনাকে 4 নম্বর কালারটা, এটা আপনার হট পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন। ফুল লেহেঙ্গাটা একেবারে কাজ করা 2026-এর ঈদ কালেকশন দেখতে পাচ্ছেন। এটা 4 নম্বর কালারটা। আর যে সাইজটার কথা বলছিলাম সেই সাইজটাই সাইন ভাই খুলে দেখাইছে। সাইন ভাই, এটা সাইজটা কত?
এটা সাইজটা হচ্ছে আপনার 30 32
এটা দুইটা সাইজ, 30 32।
আর 34 36 দুইটা ভাগ করা হয় আমাদের। এইটা আপনার 8 থেকে 10 বছর পর্যন্ত পড়তে পারবে। ওইটা রেটটা পড়বে আপনার 30 আর 32, ওইটা পড়বে আপনার 4000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 30 আর 32, 8 থেকে 10 বছর পড়তে পারবে।
আর 30 আর 32 আর 34 আর হ্যাঁ হ্যাঁ আর 34 আর 36 যেটা আছে 4200 টাকা, মানে 200 টাকা করে, 4200 টাকা।
34 আর 36 4200 টাকা পড়বে।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনাদের জন্য একেবারে নতুন 2026-এর লেটেস্ট মডেলের যে বাচ্চাদের যে লেহেঙ্গাটা।
আরেকটা কথা বলে দিই মমতাজ ভাই, এটা হচ্ছে, এটা আপনি টিনেজ বাচ্চাদের তো আপনি 8 থেকে আপনার 12-13 বছর, আর যদি 13 থেকে 15-16 বছর যেটা পড়তে আছে আমাদের সাইজ, ওইটার রেটটা পড়বে আপনার 4900 টাকা।
আচ্ছা আচ্ছা, বলেন। আচ্ছা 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 আচ্ছা,
আপনার 14 থেকে 16 বছর যারা আছে 38-40, 38-40 পড়বে আপনার রেটটা 4900 টাকা।
38 40। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনি সাইন ভাই যেটা বলতে চাচ্ছেন যে এই মা মেয়ে এভরিথিং যারা আছে 4টা 5টা করে যদি দেয় তাহলে আপনি ম্যাচিং করে সব দিতে পারবেন, এই তো?
সব ম্যাচিং করতে পারবে, অনেকে ম্যাচিং করতে চায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 বছর থেকে নিয়ে আপনি 16 বছর পর্যন্ত আমাদের সব সাইজ পাওয়া যাবে, বাচ্চার মা সহ পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। তো বেশ দেখতে পাচ্ছেন সাইন ভাই যে নতুন ডিজাইনটা নিয়ে আসছে, একেবারে এই ফুললি গর্জেস লাক্সারি দেখতে পাচ্ছেন নিয়ে আসছে। আর এটা আপনার গিয়া বাচ্চাদেরও আছে, বড়দেরও আছে। মা মেয়ে যদি অ্যাডজাস্ট করে যদি পড়তে চান, ফ্যামিলিতে 4জন 5জন সেটাও পড়তে পারবেন। আর প্রত্যেকটার সাইজের আপনার প্রাইস বলে দেওয়া হয়েছে, সাইন ভাই বলে দিছে। তো ভিউয়ার্স আমাদের যে চ্যানেলটা আছে অবশ্যই এই চ্যানেলে আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটা যদি বড় হয় তাহলে আপনার গিয়া ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, এই ভিডিওটা স্কিপ করবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনি অনলাইনের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।